আশা করি সকলে ভালো আছেন। গত দিনে ক্লাস নিতে পারিনি, বিশেষ একটা কারণে ক্লাস কালকে আপলোড করতে পারিনি। তো আজকে বেশ কয়েকজনের রিকোয়েস্টে এই রসায়নের বিক্রিয়া নিয়ে কিছু ক্লাস করানোর চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে আজকে খুব দ্রুতই ক্লাস করা ইনশাল্লাহ। তো রাসায়নিক বিক্রিয়া, এই রাসায়নিক বিক্রিয়া ক্লাস যদি করতে হয় তাও তো বেশ কিছু জানতে হবে। যেমন আপনারা একটা ক্লাস আপলোড করেছিলাম, আর সেটা হচ্ছে রাসায়নিক বিক্রিয়ার আগে ইলেকট্রন বিন্যাস সম্পর্কে একটা ক্লাস নিয়েছিলাম। তো রাসায়নিক বিক্রিয়া যদি করতে হয়, অনেকে রিকোয়েস্ট করেন যে ভাই রাসায়নিক বিক্রিয়ার একটা ক্লাস নেন, একটা রাসায়নিক বিক্রিয়ার ক্লাস নেন। তো রাসায়নিক বিক্রিয়ার ক্লাস নিতে হলে তো ভাই আগে একটা সংকেত জানতে হবে। যদি রাসায়নিক সংকেত না জানা যায় তাহলে আর বিক্রিয়া কিভাবে করা যায়? তো রাসায়নিক সংকেত বিষয়ে আগে ক্লাস নেওয়া দরকার। তবুও রাসায়নিক বিক্রিয়া নিয়ে আমি কথা বলবো এই কারণেই যাতে সবার মধ্যে এতটুকু বোধ সৃষ্টি হয় যে রাসায়নিক বিক্রিয়ার আগে রাসায়নিক সংকেত জানা দরকার এবং রাসায়নিক বিক্রিয়া পারার পরে সেখান থেকে সমতা জানতে হবে। সমতা না জানলে আবার রাসায়নিক বিক্রিয়া যে রসায়নের নবম দশম শ্রেণীর যে ষষ্ঠ অধ্যায়, সেই ষষ্ঠ অধ্যায় আবার পারা যায় না। তাহলে রাসায়নিক বিক্রিয়া যদি জানতেই হয় তাহলে রাসায়নিক সংকেত জানা খুব জরুরি। তো রাসায়নিক সংকেত <coughs> যদি বলা হয় যে রাসায়নিক সংকেতটা একটা লেখা যাক, তো এই রাসায়নিক সংকেত জানতে গেলে আবার যৌগমূলক জানতে হবে। যৌগমূলক যেমন তোমরা আবার সেক্ষেত্রে যোজনী জানতে হবে, ধাতু অধাতু জানতে হবে, অনেক হিউজ একটা ক্লাস। তো তারপরেও যেহেতু সকলের রিকোয়েস্ট রাসায়নিক বিক্রিয়া, তো আমি রাসায়নিক বিক্রিয়া শর্টকাট বোঝাবো কীভাবে রাসায়নিক বিক্রিয়া একটা সম্পন্ন করা যায়। তো লেখা যাক একটা স্বাভাবিক বিক্রিয়া। বিক্রিয়া জানার আগে আমি একটু সংকেত নিয়ে প্লিজ কথা বলবো। তো রাসায়নিক সংকেত যেমন আমি যদি লিখি যে সোডিয়াম হাইড্রক্সাইড, সোডিয়াম হাইড্রক্সাইড লিখছি আমরা, সোডিয়াম, আচ্ছা সোডিয়াম অক্সাইড লিখি, সরি, তাই আপনারা বুঝবেন হয়তো। তো সোডিয়াম অক্সাইড, এই সোডিয়াম অক্সাইড যদি আমি সংকেতটা লিখতে যাই, তো সোডিয়ামের সংকেত প্রতীক তো এনে, আর অক্সাইড মানে অক্সিজেন, অক্সিজেনের প্রতীক হচ্ছে ও। তাহলে এই যে সোডিয়াম এবং অক্সিজেন, এখন অক্সিজেনের যোজনী তো 2 আসবে সোডিয়ামের কাছে, সোডিয়ামের যোজনী 1, এই অক্সিজেনের পাশেও 1 লিখলেও হবে, না লিখলে না লেখাই ভালো, কারণ না থাকা মানে সেটা 1। এই তো সোডিয়াম অক্সাইড। তো এই সোডিয়াম অক্সাইডের মধ্যে এখন আবার ধাতু কোনটা অধাতু কোনটা এটা জানতে হবে। আশা করি যারা রাসায়নিক বিক্রিয়া নিয়ে ক্লাস করার রিকোয়েস্ট করছেন, তো এর মধ্যে এই ধাতু অধাতুগুলো আপনারা চেনেন। তো ধাতু অধাতু চেনানোর খুব শর্টকাট টেকনিক আছে, এইসব বিষয়টা নিয়েও ক্লাস নেওয়া যাবে, তবে ধীরে ধীরে এই অঙ্ক করাচ্ছি, পরিমিতির মধ্যে বা রাসায়নিক বিক্রিয়া এভাবে আসলে হয় না। একই দিনে 4-5টা ক্লাস নেওয়াও অত্যন্ত কঠিন হয়ে দাঁড়ায়, কারণ সারাদিনে আমরা, বিশেষ করে আমি সারাদিনে টিউশনি করাই, সচরাচর যারা ছোট এলাকা ছোট ভাই বোনরা আছে তারাও সকলে জানে। তো এই সারাদিন ক্লাস নেওয়ার মধ্যে আবারও রাত্রিবেলা এই রসায়ন আবার অঙ্ক এই একসাথে মিলাই মিক্সার হয়ে অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তো এখন এই সোডিয়াম হাইড্রোক্সাইড এই প্রতীকটা, এই সংকেত, সরি, এই যে সংকেত সম্পর্কে <coughs> আগে জানতে হবে। এখানে মোট কয়টা মানে বিশেষ করে যারা চাকরি প্রত্যাশী ভাই বোনেরা এখানে আসে, কিভাবে এই যৌগের মধ্যে কতটি পরমাণু আছে এই বিষয়ে আসে, এখানে এক মোল সম্পর্কে আসে, মোল নিয়ে আবার কথা বলে আরও অনেক বিরাট বড় ক্লাস হয়ে দাঁড়ায়। তাই বিজ্ঞান সম্পর্কিত বেশ চাকরিতে অনেক প্রশ্ন এসে থাকে, প্লাস যারা এই বছরে এসএসসি পরীক্ষা দিবা সেক্ষেত্রে অনেকগুলো প্রশ্ন আসে। তো সোডিয়াম অক্সাইড আমরা শিখলাম। এখানে যদি বলা হয় অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, হাইড্রোক্সাইড মানে কি? হাইড্রোক্সাইড মানে কিন্তু ভাই OH, যার যোজনী এক, তার যৌগমূলকটা হচ্ছে OH মাইনাস। আর যদি বলা হয় অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, তাহলে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড মানে অ্যালুমিনিয়ামের প্রতীক হচ্ছে Al, এবং এখান থেকে হাইড্রোক্সাইড মানে OH, অ্যালুমিনিয়ামের যোজনী 3 আর হাইড্রোক্সাইডের 1, এটাও লেখা লাগলো না, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড। তো আসলে এখানে আমরা বিশেষ করে প্রশমন বিক্রিয়াটা একটু নিয়ে বলি। প্রশমন বিক্রিয়াটা খুব সহজ বিক্রিয়া, এই বিক্রিয়া নিয়েই কথা বলা যাক। একটি অ্যাসিড আর একটা ক্ষারের বিক্রিয়ায় লবণ পানি তৈরি হওয়াটা, এটার নামই হচ্ছে প্রশমন বিক্রিয়া। তো প্রশমন বিক্রিয়া নিয়ে কথা বলবো। বিক্রিয়া তো রাসায়নিক বিক্রিয়া তো অনেকগুলো আছে, তো এর মধ্যে প্রশমন বিক্রিয়াটা একটা অন্যতম। এই প্রশমন বিক্রিয়াটা নিয়ে যদি একটু কথা বলি, দেখি একটা বিক্রিয়া করে দেখি। তার মধ্যে যদি আপনাদের আবার এই সংকেত নিয়ে বাদবে, আমি বিশ্বাস করি এই সংকেত নিয়ে যদি কোনো ঝামেলা হয় আবারও কমেন্টস করবেন, সমস্যা নাই, আবার ওখান থেকে আমরা সংকেত নিয়ে ক্লাস করানোর চেষ্টা করব। তাই প্রশমন বিক্রিয়াটা অ্যাসিড এবং ক্ষার এগুলো চিনতে হয় কীরকম, শর্টকাটে বুঝতে হয় কীরকম, এবং ধাতু অধাতু কীভাবে শর্টকাট চিনতে হবে, এর যোজনী সম্পর্কে এত যোজনী মুখস্থ দিয়ে সম্ভব হয় না, কীভাবে কাটছাট করা যায় এরও একটা বড় বড় ক্লাস আছে। আস্তে আস্তে ধাপে ধাপে তারা সারার চেষ্টা করব। তারপরেও এসএসসি প্রত্যাশী ভাই ও বোনদের রিকোয়েস্টের কারণে এই রাসায়নিক বিক্রিয়া ক্লাসটা নেওয়া। তো প্রশমন বিক্রিয়া, এই যে রাসায়নিক বিক্রিয়া গেল, এখানে এর মধ্যে আর পরিবর্তন আছে, রাসায়নিক পরিবর্তন কি, ভৌত পরিবর্তন কি, এটাও একটা ব্যাপার স্যাপার আছে। তার মধ্যে প্রশমন বিক্রিয়া এবং অ্যাসিড এবং ক্ষারের যদি বিক্রিয়া একটা করা যায়, আচ্ছা অ্যাসিড একটা, আমরা যদি একটা অ্যাসিডের নাম বলি হাইড্রোক্লোরিক অ্যাসিড, যে আমরা সবাই চিনি হাইড্রোক্লোরিক অ্যাসিড, এবং ক্ষারের ক্ষেত্রে সোডিয়াম হাইড্রোক্সাইড, এই সোডিয়াম অক্সাইড এটাও আমরা ক্ষারধর্মী জানি, তো সোডিয়াম হাইড্রোক্সাইড দিয়ে করার চেষ্টা করি। তো এই দুজনের যদি বিক্রিয়া করা যায়, এর মধ্যে আপনারা আগে আয়নিত রূপটা বের করার চেষ্টা করবেন। এখান থেকে হাইড্রোজেনের আয়নিত রূপ হচ্ছে H+ এবং ক্লোরিন হচ্ছে Cl-। আচ্ছা H+ এবং Cl-, এখান থেকে যদি এই আয়নিত রূপ এখানে করা যায়, এখানের Na+ এবং OH এর একটা মাইনাস। তো সহজে শর্টকাট টেকনিক হচ্ছে, কখনো একটা জিনিস মাথায় রাখবেন, এই ছেলে ছেলে বিয়ে হয় না, কোনোদিনও বিয়ে করানো সম্ভব না, মেয়ে মেয়ে তাদেরও বিয়ে করানো সম্ভব হয় না, ছেলে এবং একটা মেয়ে লাগে। তা ধরেন এই প্লাসগুলো হচ্ছে ছেলে মাইনাসগুলো আমি মনে করেন, প্লিজ কিছু মনে করেন না আবার। এই একটা প্লাস একটা মাইনাস একসাথে হয়, এখানকার একটা মাইনাস এখানকার একটা প্লাস একসাথে হবে। আচ্ছা, আমরা সোডিয়াম ক্লোরাইডটাকে আগে লিখি। আচ্ছা, আপনারা যেটা ইচ্ছা সেটা আগে লিখতে পারেন, কোনো সমস্যা নাই। আর রাসায়নিক বিক্রিয়া সবগুলো প্লাস প্লাস দিয়ে যুক্ত করতে হয়। এখান থেকে এইচ প্লাস আর OH মাইনাস, আমরা এইচ প্লাস আর OH মাইনাস, এই দুইটা দিয়ে কি হতে পারে এটা দিয়ে দেখাই যাচ্ছে। এইচ প্লাস আর OH মাইনাস দিয়ে হয় পানি, H2O। কেন? হাইড্রোজেন যোজনী 1, অক্সিজেন যোজনী 2, হাইড্রোজেনের কাছে আসবে, এর 1 এই পাশে যায়, অর্থাৎ H2O পানি। এখান থেকে এই প্লাস আর এই মাইনাস সোডিয়াম আর ক্লোরিন কি হয়? সোডিয়াম ক্লোরাইড হয়। তাহলে এই যোজনী এক একও লিখতে হবে না, এটা হচ্ছে রাসায়নিক বিক্রিয়া। আমরা যদি আরেকটা এরকম বিক্রিয়া করি, নাইট্রিক অ্যাসিড HNO3। আচ্ছা, এদিক থেকে আপনি আলাদাভাবে চেঞ্জ করেন, নো প্রবলেম। আমরা যদি ম্যাগনেসিয়াম অক্সাইড দেখলাম, আচ্ছা এখানকার H plus NO3 একটা মাইনাস, ম্যাগনেসিয়ামের Mg2 plus O2 minus, তাহলে H plus আর এই যে ও, H R O, আর সংকেত লেখার সময় প্লাস আয়ন প্রথমে বসে, তারপরে মাইনাস আয়ন বসে। তাহলে H2 hydrogen যোজনী 1 এর 2 লেখা লাগবে না। আচ্ছা, হাইড্রোজেন যোজনী এস লিখলাম, এখানে পানি হলো, আর এখান থেকে Mg2 plus আর এখান থেকে একটা মাইনাস, তাহলে ম্যাগনেসিয়াম নাইট্রেট। কিন্তু ম্যাগনেসিয়াম যোজনী তো 2, এই যে 2 দিলাম আর 1, অর্থাৎ এইটা একটা বিক্রিয়া গেল। এরকম আপনারা যত বিক্রিয়া আছে প্রশমন বিক্রিয়া মানে অ্যাসিড ক্ষার সব বিক্রিয়া সম্ভব। আচ্ছা, আমরা যদি আরেকটা লিখি অ্যালুমিনিয়াম অক্সাইড Al2O3, aluminium অক্সাইডের সংকেত। আমরা যদি এখান থেকে আমরা দিই একটা হচ্ছে সালফিউরিক অ্যাসিড H2SO4, তাহলে বিক্রিয়াটা হবে কীরকম? <coughs> অ্যালুমিনিয়ামের Al3 plus, অক্সিজেনের 2 minus, H plus, SO4 2 minus। আচ্ছা, এই অ্যালুমিনিয়ামের এই প্লাস আর এখানকার মাইনাস, অ্যালুমিনিয়াম সালফেট SO4, তাহলে অ্যালুমিনিয়ামের 3, এই 2, অ্যালুমিনিয়াম সালফেট, আবার পানি H2O। এরকম যত বিক্রিয়া করা যাবে সবই প্রশমন বিক্রিয়া, সবই লেখা সম্ভব। তবে তার আগে আপনারা বুঝতেই পারতেছেন এখানে সংকেতটা মেইন ফ্যাক্টর। যদি সংকেত না জানা যায় এখানে কোনো বিক্রিয়া করা সম্ভব না। আগে সংকেত আগে জানতে হবে। সংকেত জানতে গেলে যা যা প্রয়োজনীয় বিষয় সেসব সম্পর্কে একটা ক্লাস নিয়ে আমার মনে হয় দরকার। তাছাড়া এই ধরনের বিক্রিয়া এটা একটা কোনোদিনও সম্ভব না, একটা মানুষের পক্ষে আমার মনে হয় না যে বিক্রিয়া করা সম্ভব হতেও পারে।
মানুষ পারে না এমন কোনো কাজ নেই, মুখস্থ করতে পারে না। আসলে মুখস্থতে কখনো বিক্রিয়া রাখা সম্ভব না, মনে রাখা সম্ভব না। যেভাবে একটা অঙ্ক মুখস্থ দেওয়া সম্ভব না, ঠিক একই রকম রাসায়নিক বিক্রিয়াগুলো এভাবে মাথায় রাখা সম্ভব না। কিভাবে সম্ভব হয় আমি এটাই বুঝি না। যদি সম্ভব হয়ে থাকে সেই বিষয়টা তাদের ব্যক্তিগত বিষয়, কিন্তু আমার মতামত অনুসারে ওই মোটামুটি সংকেতটাকে জানতে হবে, তারপর অন্য কোনো ফ্যাক্টর। তো এই সংকেতটা সম্পর্কে আমার মনে হয় ক্লাস নেওয়া জরুরি। আমি চেষ্টা করবো আগামী দিনের এই সংকেত নিয়ে আগে ক্লাস নেওয়া, তারপরে পার্ট টু পার্ট রসায়নের যত সকল বিক্রিয়াগুলো আছে আস্তে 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 আমরা বিক্রিয়াগুলো সম্পর্কে জানার চেষ্টা করব। আমি এটা বুঝালাম যে রাসায়নিক বিক্রিয়া জানতে গেলে আগে সংকেত লাগবে, সংকেতটা যদি কেউ জানে তাহলে রাসায়নিক বিক্রিয়াটা সহজ। যাই হোক, এই রাসায়নিক বিক্রিয়া নিয়ে সামনের দিনে আরও অনেক ক্লাস নেওয়ার চেষ্টা করবো। তাছাড়া অনেকে আবার কমেন্টস করতেছেন class 8, class 7, class 6, এইসব ভাই বোনেরা মোটামুটি অঙ্ক ক্লাস দেওয়ার জন্য অনুরোধ করতেছেন। আমি চেষ্টা করব আস্তে আস্তে এই ক্লাসগুলো কন্টিনিউ করার। তো সাপোর্ট করতে থাকেন, আমি ক্লাসগুলো ছাড়বো। তবে একার পক্ষে এরকম 5-7টা ক্লাস নেওয়া সম্ভব হচ্ছে না, বা 5-7টা ক্লাস একভাবে আপলোড করা যায়ও না, অনেক সময় সাধ্যের ব্যাপার। আরও আদার্স অনেক কাজকর্ম থাকে, কাজকর্মের মধ্যে থেকেই এই ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করতেছি। তো আপনাদের সাপোর্ট এটা ভোলার না, চেষ্টা করব এই ক্লাসগুলো কন্টিনিউ করার। এই কথাগুলো অনেকের কাছে বিরক্তিকর মনে হতে পারে, তারপরেও আবার অনেকের কাছে ভালো লাগতে পারে। তো আসল কথা যে আপনারা সকলে যারা ধৈর্য সহকারে শুনবেন, বুঝবেন, অ্যানালাইজ করা শেখেন। ভাই, আপনারা মনের থেকে অন্তরে অন্তরস্থল থেকে বোঝার চেষ্টা করেন কোনটা জরুরি, তার উপরে ডিপেন্ড করে আস্তে আস্তে সেই পথে চলতে হয়। তো এরকম হুটপাট মাঝখান থেকে কোনো কিছু করা সম্ভব হয় না। তো যাই হোক, আমি আমার মতো করেই আমি যেটা ভালো মনে করতেছি, যেটা এই প্রথমে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 0 সহ এইগুলো না জানলে যেভাবে একটা সংখ্যা শেখা যায় না, এগুলাই মূল ভিত্তি অঙ্কের। তো সেভাবেই আস্তে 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 করে শেখা উচিত। চেষ্টা করবো আগামী দিনে এই বিষয়গুলো নিয়ে কথা বলার। তো আজকে আর বিশেষ কোনো কথা আমি বলবো না, কারণ রাসায়নিক বিক্রিয়া জানতে গেলে রাসায়নিক সংকেত আগে দরকার। আমি সংকেতগুলো নিয়ে কথা বলবো আগে, তারপর রাসায়নিক বিক্রিয়া। যাই হোক, ধন্যবাদ। আজকে আর বিশেষ বিশেষ কথা বলছি না। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিনের ক্লাসটা নেওয়ার চেষ্টা করবো। প্রথমত পরিমিতি 16.3-এর এই ম্যাথটা আগে পরিমিতিটা কমপ্লিট করি, তারপরে ভাই রাসায়নিকগুলো টুকটুক করে সাপোর্ট, ঠিক আছে? তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much. তোমার টুডে।